Welcome to new session. এখন আমি GNM এবং ANM এর এন্ট্রান্স এক্সামের জন্য যে অ্যাপটি প্লে স্টোরে পাওয়া যাচ্ছে তার ফুল রিভিউ দেব। কারণ এন্ট্রান্স এক্সামের জন্য প্রস্তুতি নিতে হলে বা প্র্যাকটিস সঠিকভাবে করতে হলে তোমাকে এই অ্যাপটি ইনস্টল করে রাখতে হবে। এখানে সমস্ত সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। আমি তোমাকে সমস্ত রিভিউটা এখানে আমি দেখাবো। তোমরা কি করবে, এই অ্যাপটি পাওয়ার জন্য প্লে স্টোরে যাবে, প্লে স্টোর থেকে GNM anm preparation এটা লিখে সার্চ করবে, দেখবে একদম ওপরেই এই জায়গায় পেয়ে যাবে অ্যাপটা। এই অ্যাপটি ইনস্টল করবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, এই জন্য ইনস্টল দেখাচ্ছে এবং ওপেন করতে বলছে। তোমরা অবশ্যই এখান থেকে ইনস্টল করে নেবে। এখানে দেখো সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বা দেখো এখানে ফোর পয়েন্ট রেটিং আছে বা বিভিন্ন দেখো এখানে দশ হাজারের বেশি ডাউনলোডার আছে। অবশ্যই এই অ্যাপটি ইনস্টল করবে, এখানে সমস্ত কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে এবং প্র্যাকটিস সেট এগুলো আমি দেখাচ্ছি কীভাবে তোমরা পাবে। এই অ্যাপটি ওপেন করলে তোমরা দেখতে পাবে আজকের আপডেট, অর্থাৎ তোমাদের যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে তার আপডেট এখানে আছে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কেমনভাবে দেওয়া আছে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখানে এইভাবে আটটা কেটে দেবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে দেখো life science দু হাজার একুশের শিফট ওয়ান, life science দু হাজার বাইশের শিফট টু, life science দু হাজার বাইশের শিফট ওয়ান, দু হাজার বাইশের শিফট টু, এইভাবে দেখো প্রিভিয়াস ইয়ার ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের শিফট ওয়ান, শিফট টু দু হাজার বাইশ, দু হাজার তেইশের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সমস্ত কিছু এখানে দেওয়া আছে। প্রত্যেকটা লিস্ট তোমরা দেখতে পাচ্ছ, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আমি এখানে ক্লিক করে যাচ্ছি, life science প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যে দেওয়া আছে দেখো প্রত্যেকটা কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে। এইভাবে দেখো প্রত্যেকটা লিস্ট প্রত্যেকটা সাবজেক্টে এইভাবে সাজানো আছে। তোমরা অবশ্যই এইগুলো প্র্যাকটিস করবে, কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের প্রত্যেককেই দেখতে হবে। life science দেখালাম, এখন ফিজিক্যাল সায়েন্সের দেখাচ্ছি। এটা দু হাজার একুশের শিফট টু, এটা খুলেছি, দেখো প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার এখানে দেওয়া আছে, অ্যান্সার সমেত দেওয়া আছে। অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এখান থেকে প্র্যাকটিস করবে। তারপরে দেখো দু হাজার তেইশের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো এখানে লিস্ট অনুযায়ী সাজানো আছে, এখানে তোমরা দেখতে পারো প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার এখানে দেওয়া আছে। তারপরে দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখার পরে জীবন বিজ্ঞানের কোশ্চেনে আমি যাচ্ছি। জীবন বিজ্ঞান থেকে প্রত্যেকটা দেখো এক নম্বর সেট, এমসিকিউ সেট এক, দুই, এইভাবে দেখো কতগুলো সেট দেওয়া আছে, অনেকগুলো সেট। এখনও পর্যন্ত কুড়িটা সেট আপডেট হয়েছে, কুড়িটা সেট অলরেডি আপডেট হয়েছে। এরপরে আরও কিছু কোশ্চেন এখানে আপডেট করবে। দেখো লাইফ সায়েন্সের কোশ্চেন এমসিকিউ ওয়ান সেটে গেলে দেখতে পাবে প্রত্যেকটি কোশ্চেন এবং অ্যান্সার সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে পরপর। তোমরা এখানে দেখতে পারো, এখান থেকে প্র্যাকটিস করতে পারো, পড়তে পারো, সমস্ত কিছু এখানে পরপর দেওয়া আছে। এরপরে দেখো life science এর প্রত্যেকটা সেট কুড়িটা সেট এখানে দেওয়া আছে। এরপরে দেখো ভৌত বিজ্ঞান থেকে, ভৌত বিজ্ঞান থেকে দেখবে অনেকগুলো সেট, দেখো এখনো পর্যন্ত দশটি সেট পাবলিশ হয়েছে, আরও পেন্ডিংয়ে আছে, এগুলো পাবলিশ হয়ে যাবে। মিনিমাম দশটা সেট এখানে পাবে। এখানে দেখো ফিজিক্যাল সায়েন্সের সেটগুলো দেওয়া আছে, এমসিকিউ সেটগুলো প্রত্যেকটা সেট। আমি ফিজিক্যাল সায়েন্সের এক নম্বর সেটে ক্লিক করে যাচ্ছি, কি কি দেওয়া আছে দেখো। এখানে ফিজিক্যাল সায়েন্সের সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু এখানে দেখো পরপর পরপর দেওয়া আছে, কোশ্চেন সমেত অ্যান্সার। যেমন দেখো ওয়ান পাস্কেল সমান কত, এখানে কোশ্চেন দেওয়া আছে, অ্যান্সার দেওয়া আছে one newton metre square, one newton metre square option এতে আছে, এটাই সঠিক অ্যান্সার। এবং অ্যান্সার দেখো নিচে করা হয়ে আছে। এইভাবে তোমরা দেখতে পারো ফিজিক্যাল সায়েন্স। এরপরে আমরা যাব জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে। জিকে থেকে যে কোশ্চেনগুলো দেখো দশটা সেট দেওয়া হয়েছে, দশটা সেট পরপর দেওয়া হয়েছে। আমি একটি সেট ওপেন করে দেখাচ্ছি, যে কোনো একটি সেট। আমি এখানে দশ নম্বর সেটটাই ওপেন করে দেখাচ্ছি। দশ নম্বর সেটে দেখো ফসজিন গ্যাসের রাসায়নিক নাম কি, অ্যান্সার হবে কার্বলিক অ্যাসিড। তারপরে দেখো সরাজুর হচ্ছে সজারুর কাঁটা কে রচনা করেন, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। রিকেট রোগটি কোথায় হয়, অস্থি অর্থাৎ হাড়ে হয়। এইভাবে দেখো প্রত্যেকটা সেট পরপর দেওয়া আছে জেনারেল নলেজ থেকে। তারপরে দেখবে এখান থেকে আরও কিছু কোশ্চেন আমি তোমাদের দেখাচ্ছি ইংলিশ থেকে। ইংলিশে অনেকেরই অসুবিধা আছে, ইংলিশ থেকে যে কোশ্চেনগুলো আছে দেখো English set one set two এইভাবে দেওয়া আছে। আমি যে কোনো একটা সেট ওপেন করে দেখাচ্ছি। পাঁচ নম্বর সেটটা আমি যদি ওপেন করি দেখো এখানে কোশ্চেন অ্যান্সার কীভাবে সাজানো আছে, অ্যান্সার সমেত। এখানে কি প্রিপোজিশানটা বসবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, কখন সিন্স বসে কখন উইথিন বসে, এইগুলো আমরা ব্যাচেও আলোচনা করেছিলাম, এগুলো প্র্যাকটিস সেশনে আছে, তোমরা কিন্তু এখান থেকে প্র্যাকটিসগুলো করবে। ইংলিশে দেখো টোটাল দশটি সেট অলরেডি দিয়েছে, টোটাল কুড়িটি করে সেট এখনও পেন্ডিং আছে, পরীক্ষার আগে এগুলো কুড়িটি করে সেট এগুলো কভার হয়ে যাবে, দিয়ে দেবে। তারপরে দেখো ম্যাথের ক্ষেত্রে ম্যাথের দেখো কোশ্চেন অ্যান্সার প্রত্যেকটা সেট দেওয়া আছে। ম্যাথে দেখো টোটাল দশটা সেট এখানে পরপর দেওয়া আছে, উত্তর সমেত দেওয়া আছে প্র্যাকটিসের জন্য। উত্তর সমেত দেখো এখানে দেওয়া হয়েছে, উত্তর সমেত প্র্যাকটিসের জন্য, অবশ্যই প্র্যাকটিস করবে। এরপরে দেখো রিজনিং থেকে, তোমাদের রিজনিংয়ে অনেকেই প্র্যাকটিস করতে চাইছিলে, কোশ্চেন অ্যান্সার খুঁজছিলে, দেখো রিজনিং থেকে প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন অ্যান্সার কীভাবে দেওয়া হয়েছে। রিজনিং থেকে দেখো আমি একটা সেট ওপেন করছি, যে কোনো একটি সেট, ছ নম্বর সেট ওপেন করছি। ছ নম্বর সেটে দেখো বেমানান শব্দগুচ্ছ কোনগুলি, অর্থাৎ ফাইন্ড the odd one, এখানে কোনগুলি হবে সিল্ক, কটন, লাইলন, তারপরে উল। এখানে লাইলন হবে কারণ এগুলো প্লাস্টিক, বাকিগুলো সুতির। এইভাবে কিন্তু কোশ্চেনগুলো এখানে কিন্তু দেওয়া হয়ে আছে অ্যান্সার সমেত, অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। আরও কিছু কোশ্চেন আমি তোমাদের দেখাচ্ছি। রিজনিং প্র্যাকটিস করলাম, রিজনিংয়ে দেখালাম, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখালাম, জীবন বিজ্ঞানের কোশ্চেন অ্যান্সার আছে দেখালাম, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, তারপরে জেনারেল নলেজ, তারপরে ইংলিশ, তারপরে দেখালাম গণিত অর্থাৎ ম্যাথে, তারপরে রিজনিং দেখালাম। তারপর দেখো প্রস্তুতি যাচাই করার জন্য মক টেস্ট, এখানে দেখো মক টেস্ট দেওয়া আছে, টোটাল এখানে সাতটি মক টেস্ট পাবলিশ হয়েছে। টোটাল কুড়িটি মক টেস্ট এখানে পরপর আপডেট হবে। আমরা যে কোনো একটি মক টেস্ট ওপেন করছি, আমি পাঁচ নম্বর মক টেস্ট ওপেন করছি। দেখো স্টার্ট কুইজ, এখানে স্টার্ট দেওয়া আছে, স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর দেখো এখানে কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে। ভারতের লৌহ মানব কাকে বলে? ভারতের লৌহ মানব কাকে বলা হয় তোমরা প্রত্যেকেই জানো, সর্দার বল্লভভাই প্যাটেলকে। তাহলে রাইট অ্যান্সার হবে এটা। এইভাবে অ্যান্সারগুলো পরপর করতে হবে। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। এইভাবে অ্যান্সারগুলো পরপর করবে। এখানে কিন্তু প্রত্যেকটা প্র্যাকটিস সেট এবং দেখো টাইমার উঠে আছে, নিচে দেখো টাইমার উঠে আছে, তোমরা কিন্তু এখানে এখানে দেখো টাইমারটা উঠে আছে, তোমরা টাইম অনুযায়ী অ্যান্সার সেটগুলো দিতে পারবে। প্রত্যেকটা সাবজেক্টের প্র্যাকটিস সেশান এবং হচ্ছে মক টেস্টগুলো আছে। এবং দেখো এখানে সাজেশান সেট বলে একটা সেট আছে, এই সাজেশান সেটে ক্লিক করো। সাজেশান সেটে ক্লিক করার পরে এইভাবে অ্যাডগুলোকে কেটে দেবে, এখানে ক্রস চিহ্ন কেটে দেবে। এক এক করে এখানে পরপর পাবলিশড হচ্ছে সাজেশান সেট। তোমরা জানো সাজেশান সেট পেইড ভার্সানে হয়, আমাদের ব্যাচের স্টুডেন্টরা কেবলমাত্র পেয়ে থাকে, তবুও এখানে কিছু সেট দেওয়া আছে, তোমরা প্র্যাকটিস করবে। আর তোমরা যারা প্রাইভেট ব্যাচে পড়তে চাও, প্রাইভেট ব্যাচে পড়তে চাও, আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, ব্যাচ কোর্সে আমরা পড়াচ্ছি। এখানে জয়েন পেইড ভার্সান বলে একটা অপশান আছে, প্রথমেই জয়েন পেইড ভার্সানে ক্লিক করো। এখানে সমস্ত ডিটেলস বলে দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে ডিটেলসটাও লেখা আছে কিভাবে পেমেন্ট করবে। নিজের পেমেন্টের অপশান না থাকলে অন্য কাউকে দিয়েও পেমেন্ট করতে পারো। টোটাল পাঁচশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট। পরীক্ষার আগে পর্যন্ত ক্লাস, প্রত্যেকটা class live class, class miss হলে রেকর্ডিং এবং মক টেস্ট, সাজেশান সেট এগুলো তোমরা পরপর পাবে। কোনো কারণে যদি ক্লাস মিস করো সেগুলো তোমরা রেকর্ডিং আকারে পেয়ে যাবে, যতবার খুশি তোমরা দেখতে পারবে। আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে বা সরাসরি এই নাম্বারে পেমেন্ট করে এই নাম্বারে পেমেন্টের স্ক্রিনশট দিতে পারলে আমরা তোমাদের অ্যাড করে নেব, অর্থাৎ ক্লাসরুম আইডি এবং ক্লাসের লিঙ্ক হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। তারপর তুমি কিন্তু এখানে জয়েন করতে পারবে। তোমরা অবশ্যই যারা পেইড ব্যাচে অংশগ্রহণ করতে চাও অংশগ্রহণ করতে পারো, আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশান চলছে। পরীক্ষার আগে পর্যন্ত যে তিন মাসের একটু সময় বেশি আছে, এইভাবে কিন্তু তিন মাসে আমরা সিলেবাস কমপ্লিট করব এবং প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ভিত্তিক ক্লাস, কনসেপ্ট অনুযায়ী ক্লাস, তারপরে সাজেশান ক্লাস, তারপরে মক টেস্ট, এইভাবে পরপর চলবে। এবং প্রত্যেকটা ক্লাসের পরে মক টেস্ট আকারে আমরা প্র্যাকটিস করিয়ে নিচ্ছি যাতে স্টুডেন্টদের কোনোভাবে কোনো না অসুবিধা হয়। তোমরা চাইলে আমাদের ব্যাচ কোর্সে অংশগ্রহণ করতে পারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করে নেবে। তাহলে এখান থেকে আমি যাবতীয় জিনিস টোটাল রিভিউটা দিলাম। এই যে G N M A N M preparation app, এখান থেকে কিভাবে তোমরা প্র্যাকটিস করবে, এখানে কিভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পাবে, প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী কতগুলো করে সেট দেওয়া আছে, প্রস্তুতি যাচাই করার জন্য মক টেস্টগুলো কীভাবে দেবে, সব কিছুই এখানে আমি বলে দিলাম। তোমরা অবশ্যই দেখবে, কিছু না কিছু দেখবে, কারণ এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তোমাদের অবশ্যই কাজে লাগবে। কারণ তোমরা জানো ভৌত বিজ্ঞান থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে বারবার রিপিট করা হচ্ছিল, জেনারেল নলেজ থেকেও রিপিট করা হচ্ছিল, জীবন বিজ্ঞান থেকেও প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো থেকে রিপিট করা হচ্ছিল। সেই জন্য অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে রাখবে, তাহলে কোশ্চেনের যে টাইপগুলো সেগুলো তোমরা বুঝতে পারবে। এগুলো আমি ফুল রিভিউ দিলাম, তোমরা দেখলে, তোমরা নিজেরাও ইনস্টল করে দেখো যেখানে আমি যেগুলো বললাম সব কিছু আছে কি না, তোমরা নিজেরাই দেখবে। এবং প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর অবশ্যই প্লে স্টোরে গিয়ে একটা রেটিং দেবে, তোমাদের রেটিং দেবে। অলরেডি দশ হাজার স্টুডেন্ট এই বছর ইনস্টল করে নিয়েছে এবং তারা প্র্যাকটিস করছে। তুমি অবশ্যই প্লে স্টোর থেকে এই অ্যাপটি এই অ্যাপটি ইনস্টল করবে, তারপরে রেটিং দেবে। আমাদের রেটিং দেখো ফাইভ রেটিং, এইভাবে ফাইভ রেটিং দেবে, রেটিং দেবে এবং এইভাবে প্র্যাকটিস করতে থাকো। এখানে সমস্ত কিছু কিন্তু যেভাবে দেখানো আছে ওইভাবে কিন্তু দেওয়া আছে। প্রিভিয়াস ইয়ারের question, mock test, suggestion set, subject অনুযায়ী যেভাবে কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু দেওয়া আছে। অলরেডি কিন্তু রেটিং আছে ফোর রেটিং, অর্থাৎ সবাই রেটিং দিয়ে ফোর রেটিং করে রেখেছে, তোমরা ফাইভ রেটিং দেবে। ওকে, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে কিভাবে আমরা প্র্যাকটিস করব, সাজেশান সেট কোথায় পাবো, প্র্যাকটিস সেট কোথায় পাবো। ক্লাস করছি, আপনার ইউটিউবে লাইভ ক্লাস হচ্ছে, লাইভ ক্লাস করছি, তারপরে প্র্যাকটিসগুলো কোথা থেকে করব, মক টেস্ট কোথায় দেবো, ফ্রি মক টেস্ট কোথায় পাবো, ফ্রি প্র্যাকটিস কোথায় পাবো, তার জন্য তোমাদেরকে আমি ফুল রিভিউটা দিলাম। G N M A N M preparation app official, এই অ্যাপটি অবশ্যই ইনস্টল করে নেবে এবং এখান থেকে কোশ্চেন অ্যান্সারগুলো দেখবে।